একের পর এক ভোট পর্ব অনুষ্ঠিত হয়ে গেলেও পাহাড়ের ভোট নিয়ে আশ্চর্যজনক নীরব শাসক দল বিজেপি ও তিপ্রা মথা। শাসক দলের কৌশলী রাজনীতির ঠেলায় পাহাড়ে ক্রমশ দুর্বল হচ্ছে জনজাতি মোর্চা, একই অবস্থা তিপ্রা মথারও। পাহাড় নিয়ে শাসক দলের উদাসীনতার সুযোগকে কাজে লাগিয়ে ক্রমশ তরুণ প্রজন্মকে সামনে এনে হারানো জমি ফিরে পেতে চাইছে প্রধান বিরোধী দল সিপিআইএম। আর কিছুদিনের মধ্যেই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণ পর্ব সম্পূর্ণ হয়ে যাবে। মাস কয়েক আগেই শেষ হয়েছে লোকসভা নির্বাচন এবং রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। কিন্তু আশ্চর্যজনকভাবে ত্রিপুরা উপজাতি এলাকা স্বশাসিত জেলা পরিষদের দুটি কেন্দ্রের উপনির্বাচন এবং ভিলেজ কমিটির ভোট গ্রহণ পর্ব সম্পন্ন করতে ন্যূনতম আগ্রহ দেখাচ্ছে না রাজ্যের শাসক দল বিজেপি। অনুরূপভাবে রহস্যজনক নীরবতা পালন করে চলছে রাজ্যের উপজাতিদের উদ্ধারকারী মহারাজা প্রদ্যুৎ কিশোরের দল তিপ্রা মথাও। যদিও সরকারে সামিল হয়ে বিজেপির কূট চালে বোতলবন্দি মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর মাঝে মধ্যে ফাঁকা আওয়াজ করলেও তাতে যে কাজের কাজ কিছুই হবে না, তা প্রদ্যুৎ কিশোরও ভালো করেই জানেন। নিজের বোনকে পূর্ব ত্রিপুরা আসনে বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করিয়ে সংসদ বানিয়ে লোকসভায় পাঠানো হলেও ভোটারদের সাথে মিলিত হওয়া তো দূরের কথা, ভোটারদের সামান্য অভিনন্দনটুকু জানানোরও প্রয়োজনীয়তা বোধ করলেন না প্রদ্যুৎ কিশোর। সংসদে তিপ্রাসাদের কথা বলার জন্য কৃতি সিংকে জেতানো খুবই প্রয়োজন বলে প্রদ্যুৎ কিশোর দাবি করলেও সংসদের প্রথম অধিবেশন এবং বর্তমানে চলা বাজেট অধিবেশনে একটি কথাও বলতে শোনা যায়নি কৃতি সিংকে। এদিকে দীর্ঘদিন যাবৎ ভিলেজ কমিটির ভোট ও জেলা পরিষদের দুটি কেন্দ্রের উপনির্বাচন অনুষ্ঠিত না করায় শাসক দলের মধ্যেই সমালোচনার ঝড় বইতে শুরু করেছে। জনজাতি মোর্চার বিরাট একটা অংশ শাসক দলের এই কৌশলী রাজনীতিকে মেনে নিতে না পারলেও দলীয় অনুশাসনের কারণে প্রকাশ্যে মুখ খুলতে পারছে না। এদিকে পাহাড় জুড়ে অশিক্ষা ও কুশিক্ষার পাশাপাশি উন্নয়নমূলক কাজকর্ম মুখ থুবড়ে পড়েছে। নেতারা বেশ আরাম আয়েসে থাকলেও সাধারণ নাগরিকদের দুর্দশা চরম পর্যায়ে পৌঁছেছে। মানুষের দুঃখ শোনার মতো কোনো নেতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর শাসক দলের এই উদাসীনতার সুযোগকে কাজে লাগিয়ে পাহাড়ে নিজেদের হারানো জমি ফিরে পেতে তৎপর হয়ে উঠেছে প্রধান বিরোধী দল সিপিআইএম। আগামী ভিলেজ ভোট 2028 সালের বিধানসভা ভোটকে সামনে রেখে এখন থেকেই এক ঝাঁক তরুণ নেতৃত্বকে সামনে আনার চেষ্টা করছে সিপিআইএম। এমতো অবস্থায় সিপিআইএম দল যতই সক্রিয় হয়ে উঠবে, পাহাড়ে ততই লড়াই জমে উঠবে। Bureau report, Amar Barta.